সাতটি ক্যাটাগরিতে একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে অতিরিক্ত জেলা ও দায়রা জজের আদালত রংপুর। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত রংপুরের এই নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে বাংলাদেশের সকল নাগরিকরা আবেদন করতে পারবেন প্রয়োজনীয় যোগ্যতা থাকা সাপেক্ষে। তবে চার থেকে সাত নম্বর পদে শুধুমাত্র রংপুর জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। কর্মী নম্বর এক, পদের নাম স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি, বেতন স্কেল হচ্ছে তেরোতম গ্রেডে দেওয়া হবে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকার স্কেলে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, স্মারকলিপি ইংরেজি ও বাংলায় গতি যথাক্রমে একশো ও আশি শব্দ, ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে টাইপিং এর গতি পঁয়ত্রিশ ও ত্রিশ শব্দের গতি থাকতে হবে। সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে স্মারকলিপি এবং কম্পিউটার কোর্সের সনদপত্র, কম্পিউটার হার্ডওয়্যার এবং সফটওয়্যার কাজের দক্ষতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হবে, সেটা অ্যাড করতে হবে। কর্মী নম্বর দুই, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা হচ্ছে ষাটটি, বেতন গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, ষাটলিপি ইংরেজি ও বাংলায় গতি যথাক্রমে একশো ও আশি শব্দ সম্পন্ন হতে হবে। ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে পঁয়ত্রিশ ও ত্রিশ শব্দ কম্পিউটার টাইপের গতি সম্পন্ন হতে হবে। সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে ষাটলিপি ও কম্পিউটার কোর্সের সনদপত্র প্রাপ্ত হতে হবে। তবে কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার কাজের দক্ষতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হবে। কর্মী নম্বর তিন, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা হচ্ছে নয়টি, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি পাস বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে পঁচিশ ও বিশ শব্দের কম্পিউটার টাইপের গতি সম্পন্ন হতে হবে। সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার কোর্সের সনদপ্রাপ্ত হতে হবে। কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার কাজের দক্ষতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হবে। কর্মী নম্বর চার, পদের নাম ড্রাইভার, পদের সংখ্যা একটি, বেতন গ্রেড ষোলো, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে, তবে অভিজ্ঞ প্রার্থী অগ্রাধিকার পাবেন। কর্মী নম্বর পাঁচ, পদের নাম জারিকারক পিয়ন, নিয়োগ দেওয়া হবে আটজন, বেতন গ্রেড উনিশ, আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে স্কুল সার্টিফিকেট পরীক্ষা অর্থাৎ এসএসসি পাশে আবেদন করতে পারবেন বা সমমানের পাশে আবেদন করতে পারবেন। ড্রাইভিং, ইলেকট্রিক্যাল ও অন্যান্য বিশেষায়িত কাজে পারদর্শিতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হবে। কর্মী নম্বর ছয়, পদের নাম অফিস সহায়ক পিয়ন, নিয়োগ দেওয়া হবে পাঁচজন, বেতন গ্রেড বিশ, দুই আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে অষ্টম শ্রেণী পাশে। ড্রাইভিং, ইলেকট্রিক্যাল এবং অন্যান্য বিশেষায়িত কাজে পারদর্শিতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হবে। কর্মী নম্বর সাত, পদের নাম নৈশ প্রহরী, পদের সংখ্যা হচ্ছে দুইটি, বেতন গ্রেড বিশ, অষ্টম শ্রেণী পাশ হতে হবে। বাগান পরিচর্যা, ইলেকট্রিক্যাল ও অন্যান্য বিশেষায়িত কাজে পারদর্শিতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হবে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে প্রার্থীকে নির্ধারিত আবেদন ফর্মে চাহিত তথ্যাদি সহ সভাপতি, নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি ও অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালত, রংপুর বরাবর আবেদন করতে হবে। আবেদনের ফর্ম ও প্রবেশপত্র Rangpur dot judiciary dot gov dot B D website হতে ডাউনলোড করত পূরণ করে প্রেরণ করতে হবে। আবেদনপত্র আগামী ত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে অর্থাৎ বিকাল পাঁচটার মধ্যে ডাকযোগে অথবা সরাসরি অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালত রংপুর শাখায় পৌঁছাতে হবে। উক্ত তারিখের পরে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। পরীক্ষার ফি বাবদ একটা হিসাব করে দেখতে পাচ্ছেন, এই হিসাব করে এক থেকে চার নম্বর পদের জন্য একশো টাকা এবং পাঁচ থেকে সাত নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা অফারের যোগ্য ট্রেজারি চালানের মাধ্যমে জমা দিয়ে চালানের মূল কপি আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। আবেদন ফর্মে চালানের নম্বর, তারিখ, ব্যাংক ও শাখার নাম উল্লেখ করতে হবে। ব্যাংক ড্রাফট বা পে অর্ডার গ্রহণযোগ্য হবে না। আর প্রবেশপত্র ইস্যুর স্বার্থে আবেদনপত্রের সাথে বর্তমান ঠিকানা সম্বলিত দশ টাকা মূল্যমানের ডাক টিকিটযুক্ত একটি ফেরত খাম নয় দশমিক পাঁচ ইন্টু চার দশমিক পাঁচ ইঞ্চি সাইজের সংযুক্ত করতে হবে। প্রার্থীর বয়স সীমার ক্ষেত্রে বলা হয়েছে ত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো, সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বিভাগীয় ও চাকরিরত প্রার্থীদের বয়স থাকা সাপেক্ষে অনুমতিপত্র সহ যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে প্রেরণ করতে হবে। আবেদনপত্র বাছাইয়ের পর কোন পদে প্রার্থীর সংখ্যা অত্যধিক বা মাত্রাতিরিক্ত হলে সেই পদের প্রার্থীগণের প্রাক বাছাই পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর প্রাক বাছাই পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ লিখিত পরীক্ষায় সুযোগ পাবেন। প্রার্থীদের লিখিত, ব্যবহারিক, মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। লিখিত পরীক্ষার বাইরেও প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা বা কম্পিউটার সংক্রান্ত টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষার সময় কিছু কাগজপত্র আপনাদেরকে নিয়ে যেতে হবে। এর মধ্যে রয়েছে সকল সনদের মূল কপি এবং এক কপি সত্যায়িত ফটোকপি, প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা, প্রযোজ্য ক্ষেত্রে স্মারকলিপি, কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণের সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র, অন্যান্য সনদপত্র, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত মূল চারিত্রিক সনদপত্র এবং নাগরিকত্বের সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে উপযুক্ত সনদপত্র, চার কপি পাসপোর্ট সাইজের ছবি ও সনদপত্র প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক নামযুক্ত সিল সহ সত্যায়ন করতে হবে। খামের উপরে মোটা অক্ষরে পদের নাম ও বিশেষ কোঠা যদি থাকে এবং বাম পাশে আবেদনকারীর পূর্ণ নাম ঠিকানা স্পষ্ট অক্ষরে লিখতে হবে। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। স্বাক্ষরিত সভাপতি, নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি ও অতিরিক্ত জেলা জজ, প্রথম আদালত, রংপুর। প্রিয় ভিউয়ার্স, এই ছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অতিরিক্ত জেলা ও দায়রা জজের আদালত প্রথম আদালত রংপুরের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য, সম্পূর্ণ সরকারি চাকরি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।